বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভকারী। জানিয়ে দেব, ইসরায়েলের বিমান হামলায় লেবাননে অন্তত নিহত চার। এছাড়া রয়েছে ইউক্রেনে কয়েক অঞ্চলে রাশিয়ার ভয়াবহ হামলা। জানিয়ে দেব, যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দিচ্ছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। সর্বশেষ রয়েছে মোদি ফের প্রধানমন্ত্রী হলে ভারতের সর্বনাশ হবে দাবি কংগ্রেসের। নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভকারী। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করছেন হাজার হাজার ইসরায়েলি। তেল আবিবের বিভিন্ন সড়কে জড়ো হন বিক্ষোভকারীরা। তারা নেতানিয়াহু সরকার বিরোধী বিক্ষোভ দেন। এছাড়া জিম্মিদের মুক্তি করতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চুক্তি করার দাবি জানান তারা। তেল আবিব ছাড়াও জেরুজালেম নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ হয়। জেরুজালেমে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষও হয়েছে। এ সময় তারা প্যারিস স্কোয়ারে জড়ো হন। সেখানে তার থেকে পরবর্তীতে তাদের সরিয়ে নেওয়া হয়। জেরুজালেম থেকে দুইজনকে গ্রেফতারও করা হয়েছে। বিক্ষোভকারীরা তেল আবিবের বিভিন্ন সড়ক আটকে দিয়েছিলেন, তবে সড়কে অবস্থান শেষে তারা আবার চলে যান। এরপর সেগুলো গাড়ি চলাচলের জন্য আবারও স্বাভাবিক হয়ে যায়। এদিকে গতকাল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে মধ্যস্থকারী দেশ যুক্তরাষ্ট্র ও মিশরের আলোচনা হয়। মিশরের রাজধানী কায়রোতে হওয়া এই আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি বিষয়টির সম্ভাবনা ভালো তৈরি হয়েছিল। তবে দখলদার ইসরায়েলের গাজায় স্থায়ী যুদ্ধবিরতি করতে রাজি না হয় আলোচনাটি ফলপ্রসূ হয়নি। আলোচনাটি আবারও পুরোপুরি ভেস্তে যায়নি, ফলে তাদের মধ্যে আবারও বৈঠক হবে। আলোচনা শেষে হামাস জানায়, যদি ইসরায়েলের স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে তাদের কোনো ধরনের চুক্তি করবে না। দখলদার ইসরায়েল এখন পরিকল্পনা করছে চুক্তির মাধ্যমে প্রথমে জিম্মিদের ছাড়িয়ে নেবে, পরে গাজায় আবারও বর্বরতা শুরু করবে। এদিকে ইসরায়েলের বিমান হামলায় লেবাননে নিহত অন্তত চার। লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত লাগোয়া একটি গ্রামের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় এক পরিবারের চার সদস্য নিহত হয়েছেন। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলায় ওই চার লেবানিজ নিহত হয়েছেন বলে দেশটির বেসামরিক নিরাপত্তা ও প্রতিরক্ষা সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। দেশটির সীমান্তে গ্রাম মেইস আল জাবালে ওই চার নাগরিক নিহত হয়েছেন। গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও ইরান সমর্থিত অঞ্চলটিতে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মাঝে নিয়মিত গুলি বিনিময়ের ঘটনা ঘটছে। ইসরায়েলি বাহিনীর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে মেইস আল জাবাল।
এক বিবৃতিতে হিজবুল্লাহ বলছে, বিমান হামলার প্রতিশোধে লেবাননের সীমান্তে পার্শ্ববর্তী ইসরায়েলি উত্তরাঞ্চলীয় কিরিয়াত শামোনো শহরে অন্তত দশটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে তাদের যোদ্ধারা। অক্টোবর থেকে বিক্ষিপ্তভাবে পাল্টাপাল্টি বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়ে আসছে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনী। তবে উভয় পক্ষ সর্বাত্মক যুদ্ধে জড়ানো থেকে বিরত রয়েছে। অক্টোবর লেবাননের ইসরায়েলি সামরিক বাহিনী বিমান হামলা শুরু হওয়ার পর থেকেই এখন পর্যন্ত হিজবুল্লাহ দুইশো পঞ্চাশ জনেরও বেশি সদস্য নিহত হয়েছেন। এছাড়া একই সময়ে ইসরায়েলি হামলা লেবাননে নিহত হয়েছেন আরও পঁচাত্তর বেসামরিক। ইসরায়েলের একাধিক সূত্র বলছে, লেবানন থেকে ছোড়া হিজবুল্লাহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অন্তত এক ডজন সৈন্য নিহত এবং বেশ কয়েকজন বেসামরিক আহত হয়েছেন। গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় নিহতের সংখ্যা চৌত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। জাতিসংঘ বলছে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, নিরাপদ পানি ও বিশুদ্ধ পানি, ঔষধের তীব্র সংকটের মধ্যেই গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। এদিকে ইউক্রেনের কয়েক অঞ্চলে রাশিয়ার ভয়াবহ হামলা। ইউক্রেনের খার্কিভ, দিনপ্রিদ, ওডিশায় ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এতে দুইজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হামলায় একটি খাদ্য কারখানায় আগুন ধরে যায়। এছাড়া বেশ কিছু বাণিজ্যিক ও আবাসিক ভবনের পাশাপাশি অন্যান্য অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, হামলায় বিভিন্ন ধরনের আটটি ক্ষেপণাস্ত্র ও প্রায় সত্তরটি গাইডেড এরিয়াল বোম ব্যবহার করা হয়েছে। এর আগে ইউক্রেনের এয়ারফোর্স খার্কিভ ও দিনপ্রো এলাকার লক্ষ্য করে ছোড়া তেরোটি শাহেদ ড্রোন ভূপাতিত করা হয়েছে। জেলেনস্কি বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শান্তির পথে এগোনোর কোনো ইচ্ছা নেই। ইউক্রেন থেকে কেবল জোর করে রাশিয়াকে সরিয়ে দেওয়া যেতে পারে। ইউক্রেনের একশো দশতম মেকানাইজড ব্রিগেড পূর্ব দোনেস্ক অঞ্চলে একটি Russian U S twenty four twenty five যুদ্ধবিমান ভূপাতিত করছে বলেও জানান তিনি। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু শুক্রবার বলছেন, মস্কো এবছর পাঁচশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার অর্থাৎ দুশো এগারো বর্গ মাইল অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। সম্প্রতি ইউক্রেনের সহায়তা বিল পাশ হয়েছে মার্কিন সিনেটে। এরপর কিয়েভ অঞ্চলে হামলা জোরদার করছে রাশিয়া। এদিকে যুদ্ধবিরতিতে চুক্তিতে বাধা দিচ্ছেন নেতানিয়াহু, দাবি হামাসের। মিশরের রাজধানী কায়রোতে দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে যুদ্ধবিরতির আলোচনা। এতে মধ্যস্থতা করছেন কাতার মিশর কর্তৃপক্ষ। তবে হামাসের একক নেতা জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতিতে চুক্তিতে বাধা দিচ্ছেন। এদিকে দক্ষিণ গাজার রাফা শহরে অভিযানের কথা আগে থেকেই জানিয়েছে ইসরায়েল। তবে এখানে অভিযান যাতে না চালানো হয় তার গ্যারান্টি চাচ্ছে হামাস। এছাড়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করতে ইসরায়েলে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। চুক্তি কার্যকর ও জিম্মিদের ফিরিয়ে আনতে নেতানিয়াহু প্রশাসনকে চাপ দিচ্ছেন তারা। যুদ্ধবিধ্বস্ত উত্তর গাজায় এরই মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ, যা পুরো যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে ছড়িয়ে পড়েছে।
কারণ ইসরায়েলের প্রয়োজনীয় খাদ্য সরবরাহে বাধা দিচ্ছে। গত সাতই অক্টোবরের পর ইসরায়েলের হামলায় চৌত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন সাতাত্তর হাজার নয়শো আট জন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের পর বেশ কয়েকটি একাধিক দেশের বিশ্ববিদ্যালয় ছড়িয়ে পড়তে শুরু করেছে ইসরায়েল বিরোধী আন্দোলন ও বিক্ষোভ। গত মাস থেকে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সবার প্রথম এই বিক্ষোভ শুরু হয়। এক পর্যায়ে তা দেশটির অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। পরে তা কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ফ্রান্সের মতো দেশগুলোতে বিস্তৃত হতে শুরু করে। আসুন দেখে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশে এই আন্দোলন চলছে। মোদি ফের প্রধানমন্ত্রী হলে ভারতের সর্বনাশ হবে দাবি কংগ্রেসের। নরেন্দ্র মোদী আবারও ভারতের প্রধানমন্ত্রী হলে একনায়ক হয়ে দেশকে সর্বনাশের দিকে ঠেলে দেবেন। দেশটিতে মানুষের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তা নষ্ট করে ফেলবেন, হিন্দু মুসলিম লড়াই বাঁধিয়ে দেবেন, এমন দাবি করেছেন জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি ও ইন্ডিয়া জোটের মুখপাত্র মল্লিকার্জুন খড়গে। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন এরই মধ্যে দুই দফার ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। আগামী সাতই মে তৃতীয় দফার মালদা, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং জঙ্গিপুর মুর্শিদাবাদ কেন্দ্র হবে ভোটগ্রহণ। তার আগে রোববার পাঁচই মে মালদার সুজাপুর হাতিমারি ময়দানে আয়োজিত জনসভায় উত্তর মালদা ও দক্ষিণ মালদার আসনগুলোতে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম এবং ঈশা খান চৌধুরীর সমর্থনে ভাষণ দেন মল্লিকার্জুন খাড়গে। বক্তব্যের শুরুতেই নরেন্দ্র মোদীকে চাচাছোলা ভাষায় আক্রমণ করেন সাবেক রেলমন্ত্রী মল্লিকার্জুন খাড়গে। তিনি বলেন, প্রধানমন্ত্রী যে খাবার খান তা হজম করার জন্য কংগ্রেসের নামে কুকথা বলতে হয়, কুকথা না বললে তার পেটের ভাত হজম হয় না। কংগ্রেসের সভাপতি বলেন, কংগ্রেস সরকার মনরেগার একশো দিনের কাজের প্রকল্প তৈরি করেছে, গরিবদের পেট ভরার জন্য ফুড সিকিউরিটি অ্যাক্টের নামে বিনামূল্যে রেশনের ব্যবস্থা করেছে। নরেন্দ্র মোদী কি এই ধরনের কোনো প্রকল্প দিয়েছেন? আমাদের সরকার শিক্ষা সুরক্ষার জন্য কাজ করেছেন, কিন্তু নরেন্দ্র মোদী ভারতের অশিক্ষার আলো জ্বালাতে চাইছেন, গরিবকে আরও গরিব রাখতে চান, এই ধরনের অমানুষ তিনি। মল্লিকার্জুন খাড়গে বলেন, ভাই ও বোনেরা বলা ছাড়া নরেন্দ্র মোদী দেশের জন্য কিছুই করেনি। এখানে এসে বলেছিলেন কংগ্রেসের নেতারা বিদেশে বেআইনি অর্থ রেখেছেন, সেই অর্থ আমি সুইস ব্যাংক থেকে আনবো আর ভারতের প্রত্যেক নাগরিকের অ্যাকাউন্টে পনেরো লাখ রুপি করে দেওয়া হবে। কোথায় গেল সেই সব অর্থ? ইন্ডিয়া জোটের প্রধান আরও বলেন, এখন নরেন্দ্র মোদী আরও একটি মিথ্যা কথা বলছেন যে জাতীয় কংগ্রেসের জনগণনা প্রকল্পের মাধ্যমে জনগণের সম্পত্তি ভাগ করে দিতে চায় আর সেই সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের মানুষদের দিতে চায়। কিন্তু নরেন্দ্র মোদীকে বলবো, আপনি জেনে রাখুন, ভারতের সংবিধানে আছে সবার অধিকার সমান। মুসলিমদের যেমন সমান অধিকার রয়েছে, তেমন হিন্দুদেরও সমান অধিকার রয়েছে।